রাজ্য সরকার পরিচালিত সঙ্গীত মেলা থেকে বঞ্চিত শিল্পীদের নিয়ে বঙ্গ সঙ্গীত উৎসবের আয়োজন করেছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। শনিবার প্রিন্সেপ ঘাটের সামনে এই অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল, যার অনুপ্রেরণায় ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই অনুষ্ঠানের জন্য ছাড়পত্র দেওয়া হয়েছিল সেনাবাহিনীর তরফে। তবে শেষ মুহূর্তে বাদ সাধে কলকাতা পুলিশ, যার জেরে অনুষ্ঠান বাতিল করতে বাধ্য হন উদ্যোক্তারা। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন বিজেপি কর্মী সমর্থক থেকে শুরু করে সঙ্গীত শিল্পীরা। রাজ্য প্রশাসনের এই আচরণ নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তিনি জানান, বাংলার মাটি প্রতিবাদের মাটি, কিন্তু সেই চরিত্র পাল্টে দেওয়ার চেষ্টা হচ্ছে। তার অভিযোগ, এমন একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে যাতে মানুষ প্রতিবাদ করতে না পারে। বিজেপি নেতার অভিযোগ, ওস্তাদ রশিদ খান সাহেবকে গান স্যালুট দিয়ে সম্মান জানানো হলো, কিন্তু রশিদ খানের সম্মানে আয়োজিত একটি সঙ্গীত মেলাকে আটকে দেওয়া হলো। তার প্রশ্ন, রশিদ খানকে সম্মান দেখানোটা কি লোক দেখানো ছিল?
ওস্তাদ রশিদ খানকে সেদিন ওনারা গান স্যালুট দিলেন, আমাদের ভালো লেগেছিল, কিন্তু ওই উস্তাদ রশিদ খানের নামে ডেডিকেট করে আজকে যে সঙ্গীত উৎসব, সে উৎসব আটকে দেওয়া হলো। তার মানে সেদিন যেটা দেখানো হয়েছিল সবটাই কৃত্রিম ছিল, সবটাই আর্টিফিশিয়াল ছিল।
আপনাদের উৎসব হবে নাকি কবে হবে?
অবশ্যই হবে, অবশ্যই। শিল্পীদেরকে কেউ আটকাতে পারে? শিল্পীদেরকে কেউ আটকা হবে। সরস্বতী পূজার ঠিক পরেই আমরা একটা অডিটোরিয়ামে করব, যেখানে ওনার অনুপ্রেরণা আর লাগবে না।
বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষের অভিযোগ, স্বৈরাচারী মনোভাব নিয়ে রাজ্য সরকার চলছে।
আমাদের রাজ্যের রাজ্য সরকার যে স্বৈরাচারী এবং যে হিংসাশ্রী যে মনোভাব নিয়ে চলছে, তাতে আমরা আগামী দিনে এক অশুভ সংকেত আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের ক্ষেত্রে। আজকে গণতন্ত্র আমাদের রাজ্যে ভুলুণ্ঠিত।
তৃণমূল সরকারকে উৎখাতের ডাক বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার।
শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এবং সুকান্ত মজুমদারের নেতৃত্বে যে লড়াই শুরু হয়েছে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে, যত সময় এই শিল্পী সমন্বয় কমিটিকে নিয়ে আপনাকে আমরা পশ্চিমবঙ্গের মাটি থেকে উৎখাত করতে না পারছি, তত সময় আমাদের আন্দোলন এবং এই লড়াই চলবে। এবং জিতেন্দ্র তিওয়ারি দাদা বলেছেন আগামী সরস্বতী পুজোর পরে আমরা এই প্রোগ্রাম করব।
শনিবারের এই অনুষ্ঠানে প্রায় 300 শিল্পীর সঙ্গীত পরিবেশন করার কথা ছিল। অনুষ্ঠান বাতিল হওয়ায় স্বভাবতই হতাশ হন তারা।
দুঃখের ব্যাপার যে যোগ্যতমরা বাদ পড়ছেন, অযোগ্যরা গান গাইছেন, এটা তো মেনে নেওয়া একেবারেই যায় না। কারণ আমরা অনেক কষ্ট করে শিখছি, পরিবেশন করছি। হ্যাঁ, যেটা বাংলা সঙ্গীত মেলা হয়। কিন্তু আর একটাও কথা, যেটা একজন শিল্পী তো কোনো পরিসরে আবদ্ধ নন, কোনো দেশকাল পাত্র সময় রং কোনো দল সব কিছুর ঊর্ধ্বে একজন শিল্পী। এবং আমরা যারা শিল্পী, আমরা শিল্পের সাধনা করি। সেক্ষেত্রে এটা ব্যক্তিগতভাবে আমি অপমানিত বোধ করছি।
বাংলায় বিরোধী দলের তরফে কোনো কর্মসূচি নেওয়া হলেই তাতে বাধা দিতে উঠে পড়ে লাগে রাজ্য প্রশাসন। এমনকি অরাজনৈতিক ব্যানারে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলেও তাতে ছাড়পত্র দিতে নারাজ বাংলা সরকার। স্বভাবতই প্রশ্ন উঠছে যে শুধুমাত্র শুভেন্দু অধিকারীর অনুপ্রেরণা ছিল বলেই কি বঙ্গ সঙ্গীত উৎসবের আয়োজনে অনুমতি দেওয়া হলো না? এখানেও কি আমরা ওরা রাজনীতি? ক্যামেরায় মদন সরকারের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.